আপনাদের এখানে কমিটি হচ্ছে, আপনাদের এখানে না, সারা বাংলাদেশেই হচ্ছে। আমাদের গঠনতন্ত্রে যেভাবে নিয়ম আছে সেই নিয়ম মোতাবেক কমিটিগুলো হবে। দল আমাদের বড় এবং সেই দলে নেতাও অনেক, প্রতিদ্বন্দ্বিতাও অনেক। এটা কিন্তু খারাপ জিনিস, কিন্তু প্রতিদ্বন্দ্বিতাকে যদি প্রতিহিংসা হিসাবে রূপান্তরিত করেন তাইলে এটা খারাপ। বিএনপি বিএনপির মধ্যে যদি নেতৃত্ব নেওয়া ঝগড়া হয়, বদনামটা কার হয়? অতএব এত কষ্ট করছেন আপনারা, বিএনপি এই ভালো সময়ে এসে বদনাম হোক এটা চান নাকি? এইভাবে আমরা চিন্তা করে কাজ করব।
স্যারে কথা কইছে, একটা কথা বইলে দে, তিতাস আর একটা গন্ডগোল হইতে আমি তোমার মনে বাচ্চা থাকবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
স্যারের রাজনীতি কর্ম হাত ধরে ভাও ধরে আর কি অনার ব্যবস্থা করতেছি।
ইনশাল্লাহ।
আর আপনারা গাড়ি ধরবেন, আমি যাইতেছি।
আপনি হইলেন অরিজিনাল রাজনীতির লোক। আপনি তিতাসে বিপদের সময় আপনি তিতাসটা ধরে রাখছেন। স্যারের হাতকে শক্তিশালী করতে হলে আপনি সালাউদ্দিন সরকার ছাড়া বিকল্প নাই।
স্যারের জন্য সব, শুধু স্যারের জন্য দোয়া করবেন।
ওসমান ভাই রাজনীতির লোক না, উনি হলো ব্যবসায়িক। সব দূরে যান, সব দূরে যান, সালামের দরকার নাই।
এই খায় পিছা পিছা থাক, পিছা থাক।
স্যারে স্যারের বিদায় করে দেন, স্যারে জায়গা ভিতরে।
এ আর স্যারের বিরক্ত করবেন, নিচে দাও। যাও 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 যাও।
আচ্ছা, খোদা হাফেজ। হ্যাঁ,
হ্যাঁ, যাও, যাও, যাও। আমি এক মিনিট খালি কথা বলে যাও, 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 যাও।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন, একজনও না, একজনও না।
একজনও না।